আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে কোরবানির হাট, কোরবানির গরুর হাট বা পশুর হাট যাই বলেন, সেগুলো শুরু হয়ে গেছে প্রতিটি জেলায় জেলায় এবং প্রতিটি গ্রামে গ্রামে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে আশেপাশে দুইটা, আমাদের মানে পুরো দিঘলিয়ার মধ্যে দুইটা হাট বসে, একটা আছে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে পাশেই পথের বাজার। তো এখানে আলহামদুলিল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম। গরুর সংখ্যা খুবই কম, যেহেতু প্রথম দিন বা দ্বিতীয় দিন, এবং গরুর সংখ্যা খুবই কম, কেনাবেচা মোটেও নাই বললেই চলে। এবং খুবই সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আজকে ভাবলাম আপনাদেরকে একটু সুন্দর সুন্দর গরু দেখাই এবং কেমন কি দাম, তো সেটা আর কি হলো না যে গরু কেনা বেচা নাই এবং দাম চাচ্ছে অনেক, কিন্তু কেনা বেচা মোটেও নেই। এইরকম গরু মনে করেন 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে, কিন্তু এত তো দাম না, দেখা যাচ্ছে সর্বোচ্চগুলো 90-95 হাজার টাকা, কোরবানি উপলক্ষে 1 লাখ টাকা, তাও অনেকটা বেশি হয়ে যায়। মূলত এখন আর কি কাজ বাজ চলছে। আর এই একটা গরু দেখতেছিলাম, এই গরুটা দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, সম্ভবত শাহিওয়াল জাতের, কিন্তু এটা সম্ভবত দুই দাঁত হইতে পারে, দেখে মনে হচ্ছে দুই দাঁত হয়েছে, আমি সামনে যে অতটা দেখিনি। আলহামদুলিল্লাহ এই গরুটা দেখা যাচ্ছে দুই দাঁত হয়ে গেছে, কালারটা বেশ সুন্দর। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই পথের বাজার গোয়াটে চলে আসবেন। এবং এখানে কিছু ছাগলের হাটও আছে। তো এখন আমরা একটু ছাগলের হাটে যাবো, তাই আপনাদেরকে মানে ওইদিকে যাওয়ার পথে আর কি দেখাচ্ছিলাম। এই গরুটাও দেখা যাচ্ছে অনেক সুন্দর, কিন্তু গরুটা এখনো দাঁতেনি। এই গরুটা দেখার চেষ্টা করতেছিলাম, পরে দেখলাম যে এখনো দাঁতেনি, বয়সে নাই। আর এইখান থেকে দু একটা ছাগল দেখলাম আর কি, দামটা আমি জিজ্ঞেস করলাম। এই যে সাদা যে ছাগলটা দেখতেছেন, এটার দাম 16,000 টাকা, আর মাঝখানের কালোটা 14,000, আর এই ডান পাশে কালোটা হচ্ছে 21,000 টাকা দাম। মানে যাই বলেন, গরু ছাগল সব কিছুরই প্রচণ্ড পরিমাণ দাম। কিন্তু আমরা এই এখন কিনতে আসছি তো, মানে কথার কথা যদি কিনতে যাই দাম মনে করেন প্রচুর, 3 গুণ দাম, কিন্তু যখনই বেচতে যাবো দাম পাওয়া যায় না। এটা হচ্ছে সমস্যা। মূলত আমাদের যে কালো যে গরুটা আছে ওইটা কি বিক্রি করার জন্য আর কি হাট টাট ঘুরতেছিলাম যে হাটের কি অবস্থা, কি দেখি কেমন দাম, যদি ভালো মনে করি তাহলে আর কি হাটে তুলবো। হাটে তো অবশ্যই তুলবো, কিন্তু কমে তো আমি তো লসে বিক্রি করবো না।
এখানে হচ্ছে এই যে পাশ ঘর দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে ছাগলের হাট। সেরকম একটা ছাগল ওঠেনি, এটা সম্ভবত 2-3 দিন মানে ঈদের 2 দিন আগে থেকে সম্পূর্ণ কেনা বেচা শুরু হবে। আর মাশাআল্লাহ এরকম আর একটা আমাদের যে কালো গরুটা আছে সেরকম স্বাস্থ্যবান একটা গরু দেখছিলাম, কিন্তু এটা পেটটা অনেক মোটা। এমনি আর কি সব কিছু সৌন্দর্য আমাদের ওই গরুটা থেকেও দেখতে মাশাআল্লাহ সুন্দর। দেখেন কালার লাল কালচে, মানে অনেক একটা সুন্দর একটা আকৃতি। এরকম গরু দেখতে আর কি অনেক ভালো লাগে। আর এসব বাছুর টাছুর সেরকম একটা চলে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।